আপনাকে যদি বলা হয় pakistan থেকে কি উপহার পেতে পারে বিশ্ব, আপনার মনে একবার হলেও আসবে আতঙ্কবাদ, টেরোরিস্ট কিংবা বোমগুলি। জয় হিন্দ বন্ধু, আমি অভিজিৎ, আপনারা দেখছেন নিউট্রাল ম্যান। হ্যাঁ বন্ধুরা, কথায় আছে সঙ্গদেশে লোহা বসে, আবার সঙ্গদেশে বাঁশও ঢোকে। আপনাদের হয়তো মনে থাকবে 2020-তে কোভিড-19 মানে করোনা virus সারা বিশ্বকে সাপ্লাই দিয়েছিল পাকিস্তানি গডফাদার চীন। তেমনই চীনের বন্ধু পাকিস্তানও ভাবছে আমরা কেন পিছিয়ে থাকবো, আতঙ্কবাদের সঙ্গে সঙ্গে কিছু ভাইরাসও সাপ্লাই করি বিশ্বকে। একটা কথা তো প্রচলনই আছে, যার শরীরে ছোঁয়াচে রোগ থাকে তার থেকে দূরে থাকা ভালো। কিন্তু আপনি বিশ্বাস করুন বা নাই করুন, চীন এমন একটি দেশ যার ছোঁয়াচে রোগ সারা বিশ্বকে আক্রান্ত করছে, ঠিক তেমনই পাকিস্তানকেও। কিন্তু এটাও তো মানতে হবে, যে ঘরের ছেলে বকাটে হয়ে যায় তাকে যতই বোঝানো হোক না কেন সে কখনো কারো কথা শোনে না। ঠিক তেমনই পাকিস্তানের সঙ্গে চীনের একটি মধুর সম্পর্ক রয়েছে, যেটা সারা বিশ্বের জন্য খুবই ভয়ঙ্কর এবং ক্ষতিগ্রস্ত হচ্ছে। এতদিন শুধুমাত্র চীনই ভাইরাসগুলো সাপ্লাই দিত, কিন্তু বর্তমানে pakistan একটি মারাত্মক virus সাপ্লাই দেওয়া শুরু করেছে। হ্যাঁ, পাকিস্তানে নতুন করে আবারও polio virus দেখা গেছে। পৃথিবী থেকে polio দূর হয়ে গেলেও আজ পর্যন্ত pakistan এবং আফগানিস্তান থেকে polio সম্পূর্ণরূপে দূর হতে পারেনি বা সম্পূর্ণ মুক্ত হতে পারেনি। হয়তো এখনকার জেনারেশন জানে না polio রোগের কতটা গুরুত্বপূর্ণ ছিল একসময় বা কতটা ভয়ঙ্কর ছিল। বর্তমানে প্রত্যেকটা দেশ তাদের সাধ্যমতো polio রোগের নিয়ন্ত্রণ করতে পেরেছে, কিন্তু pakistan এবং আফগানিস্তান এখনও পর্যন্ত নিয়ন্ত্রণে আনতে পারেনি বা কখনো চেষ্টাও এমন করেনি। এবং তারা টেরোরিস্ট সাপ্লাই করতে করতে ভুলেই গেছে যে polio বলে কোনো একটা রোগ তাদের দেশের মধ্যে রয়েছে। যেমন 27শে মার্চ 2014 ভারত polio মুক্ত বলে ঘোষণা করা হয় এবং ধীরে ধীরে বাংলাদেশ এবং বিভিন্ন দেশগুলোকেও polio মুক্ত হয়ে ওঠে। 1940 থেকে 1960 পর্যন্ত প্রতি বছর polio রোগে আক্রান্ত হয় প্রায় 5 লক্ষ মানুষ মারা যেত বা তাদের শরীরে প্যারালাইসিস হয়ে যেত। তবু এতটা ভয়ঙ্কর বিপর্যয় কাটিয়েও প্রত্যেকটা দেশ তাদের দেশকে polio মুক্ত করতে সফল হয়েছে, কিন্তু pakistan শুধুমাত্র টেরোরিস্ট সাপ্লাই দিতেই সার্থক। তাদের দেশে যে polio বলে কোনো একটি মারাত্মক ভয়ঙ্কর রোগ রয়েছে বা virus রয়েছে সেটা তাদের কখনো মনে নেই। তবে জেনে রাখুন, কথায় আছে বেশি বুঝলে তার খবর কে নেয়। ঠিক তেমনই হয়েছে pakistan এবং আফগানিস্তানের সঙ্গে। যখন সারা বিশ্বে polio টিকা চলছিল বা টিকাকরণ চলছিল, ঠিক তখন pakistan বা আফগানিস্তানের গডফাদার তাদেরকে বোঝায় বা অপপ্রচার করে যে ভ্যাকসিনটা তৈরি হয়েছে polio ভাইরাসের জন্য, সেটি জন্তু জানোয়ারের লিভার দিয়ে তৈরি হয়েছে, সেটা শরীরে নেওয়া নাকি হারাম। তো আপনারা বলবেন এতে কতটা যুক্তি আছে। এই কথা শুনে pakistan এবং আফগানিস্তান তাদের হারাম গ্রহণ করবে না জন্য তাদের ভ্যাকসিন নেয়নি। তবে প্রশ্ন একটাই, pakistan এবং আফগানিস্তান শিক্ষিত বেশি না অশিক্ষিত বেশি? যদি pakistan শিক্ষিত হয় তাহলে বাদবাকি মুসলিম কান্ট্রিগুলো তো অশিক্ষিত হতে হবে, সেটা তো নয়। যেমন অনেক বড় বড় মুসলিম কান্ট্রি রয়েছে, সঙ্গে বাংলাদেশও, তারা কিন্তু ভ্যাকসিনটা নিয়েছিল, কিন্তু pakistan এবং আফগানিস্তান তখন ভ্যাকসিনটা বহিষ্কার করেন। এমনকি WNO থেকে যে প্রতিনিধিরা গ্রামে গ্রামে গিয়ে টিকা দিতে চাইছিল তাদের হত্যা করা হয়, যাতে টিকা তারা না দিতে পারে। কিন্তু পাকিস্তানকে যে গডফাদার বুঝিয়েছিল সেই গডফাদার কিন্তু ঠিকই টিকাটা নিয়েছিল। দেখো, পরিষ্কার কথা, pakistan আফগানিস্তানের সঙ্গে সঙ্গে বাংলাদেশ এবং অনেক মুসলিম কান্ট্রি রয়েছে যারা সম্পূর্ণরূপে টিকা গ্রহণ করেছে এবং টিকা তাদের দেশে প্রয়োগ করেছে। প্রথমত pakistan সরকার কোনোদিন তাদের দেশের নাগরিকদের কথা ভাবেনি বা আজ পর্যন্ত না। তবে বর্তমানে polio নিয়ন্ত্রণে না আনতে পেরে আমাদের শাহবাজ চাচা একটি আইন তৈরি করেছে, যে গার্জেনরা তার বাচ্চাকে polio টিকা করাবে না তাদের 1 মাসের জেল এবং 50,000 পাকিস্তানি রুপি তাকে জরিমানা দিতে হবে। তো শাহবাজ চাচা, আপনাকে একটা কথা জিজ্ঞাসা করতে চাই, আপনার কি মনে হয় যে আপনাদের দেশের নাগরিকদের 50,000 টাকা থাকলে পাকিস্তানে তারা পড়ে থাকতো? তবে এক সময় যাদেরকে বোঝানোই হয়েছিল এটা নিয়ে হারাম, তবে আজ কেন তাদের জোর করা হচ্ছে ভ্যাকসিন নেওয়ার জন্য? শাহবাজ চাচা, ও হ্যালো। তবে যাই হোক, সেটা আপনার এবং আপনার দেশের ব্যাপার, সেটাকে প্রতিরোধ করা অবশ্যই গুরুত্বপূর্ণ, যাতে বিশ্বের কাছে আপনাদের আর মাথা নিচু না করতে হয়, বিশ্বকে যাতে আর virus সাপ্লাই না করতে হয়। যাই হোক, এবার আসি সিরিয়াস কথায়। আমাদের দেশগুলি polio মুক্ত হলেও তবুও সতর্ক থাকা উচিত, কারণ বর্তমান সময় বিভিন্ন ট্যুরিস্ট পাকিস্তানে যাচ্ছে, বিভিন্ন ট্যুরিস্ট আফগানিস্তান যাচ্ছে, বিভিন্ন ব্লগার রয়েছে তারা pakistan যাচ্ছে, আফগানিস্তান যাচ্ছে বা বিভিন্ন দেশে ট্রাভেল করছে, সেখান থেকেও ডিজিজ ছড়াতে পারে। হয়তো আপনার মনে এই প্রশ্নটা থাকতে পারে, কেন আমরা সুরক্ষিত থাকবো, আমাদের তো ভ্যাকসিন বা টিকা নেওয়া রয়েছে polio. দেখুন, আমার আপনার হয়তো ভ্যাকসিন নেওয়া রয়েছে, কিন্তু আমার আপনার ফ্যামিলিতে বা পরিবারে কিন্তু অনেক বাচ্চা রয়েছে যাদের polio কমপ্লিট হয়নি। সেদিকে তাকেও আমাদেরকে সতর্ক থাকতে হবে এবং এটা প্রতিরোধ করার চেষ্টা করতে হবে। যেমন করোনা ভাইরাসের সময় অন্য দেশ থেকে আসলে ভ্যাকসিন না নিয়ে আসলে তাদের পরীক্ষা করা হচ্ছিল, তেমনই pakistan থেকে আফগানিস্তান থেকে যারা আসবে তাদেরও ভ্যাকসিন পরীক্ষা করে তবে দেশে ঢুকানো উচিত। হ্যাঁ, সকল সতর্ক থাকুন, এটা আস্তে আস্তে হয়তো দেশে ছড়াতে পারে যদি সরকার বা pakistan সরকার কোনো অ্যাকশান বা কোনো নিয়ন্ত্রণ না আনতে পারে। তবে সতর্ক থাকাটা আমাদের খুবই প্রয়োজন। আর এরকম সমস্ত ভিডিও পেতে, এরকম ইনফরমেশন ভিডিও পেতে বা প্রতিদিন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই Subscribe করে রাখতে হবে। ধন্যবাদ, এবং ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করতে হবে।